তাওহিদ হৃদয়কে কত সাপোর্ট দিবে ম্যানেজমেন্ট? দেখতে দেখতে সুপার ফোর চলে এলো। ফিল্ডিং, ব্যাটিং কোথাও মনোযোগী না তাওহিদ হৃদয়। অফ ফর্মের একজন ক্রিকেটারকে এভাবে কেন সাপোর্ট দেওয়া লিটন এবং ম্যানেজমেন্টের তরফ হতে কেউ বলতে পারছে না। অথচ সাইফুদ্দিন, তানজিম সাকিব, রিশাদরা বসে থাকেন, ভালো করে নুরুল হাসান সোহানরা বাদ পড়েন, কিন্তু তাওহিদ হৃদয়ের উপর এমন মজা পেয়েছে ম্যানেজমেন্ট তা বলার ইয়ত্তা নেই। শ্রীলঙ্কা ম্যাচে আসালাঙ্কার ক্যাচ মিস, সর্বমোট দুইটা ক্যাচ মিস, তবুও রান আউট করে কোনো রকমে সমালোচনা থেকে বাঁচা, কিন্তু ততক্ষণে তো কাজ হয়ে গেছে, শ্রীলঙ্কা অনেক রান তুলে ফেলেছে। এভাবে একজন অফ ফর্মের ক্রিকেটারকে বড় মঞ্চে সাপোর্ট দিয়ে যাওয়া কতটা যুক্তিযুক্ত সেটার উত্তর সবার কাছে অজানা। ফিল্ডিংয়ের যাতা অবস্থা, এবারের এশিয়া কাপে এখন পর্যন্ত তিন চার ম্যাচে ষাটটা ক্যাচ ইতোমধ্যেই হাতছাড়া। আর কথাই আছে, ক্যাচ মিস তো ম্যাচ মিস। শুধু কি তাই, ক্যাচ ড্রপ শানাকারও হয়েছে। যখন চল্লিশ রানের মাথায় মুস্তাফিজের বল উপরে তুলে দেন শানাকা, তখন শামীম পাটোয়ারি ডাইভ দিয়েও সেই কাজটা লুফে নিতে পারেননি। সব মিলিয়ে যাচ্ছে তাই ফিল্ডিংয়ের খেসারত শ্রীলঙ্কার একশো আটষট্টি রান।